আমি সবসময় বলি, খুব কম পড়াবো, বেশি শিখাবো। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরেকটা চমৎকার ক্লাসে চলে আসলাম। ক্লাসটা খুব মনোযোগ সহকারে করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু। So let's get started. প্রথমে আমরা এই ব্যাপারটা একটু শেষ করি। I go, আমি যাই। I can go, আমি যেতে পারি। I could go, আমি যেতে পারতাম। I must go, আমি অবশ্যই যাব। I should go, আমার যাওয়া উচিত। I will be able to go, আমি যেতে পারবো। I would like to go, আমি যেতে চাই। I have to go, আমাকে যেতে হবে। I had to go, আমাকে যেতে হয়েছিল। মজার ব্যাপারটা হচ্ছে আপনি গো এর পরিবর্তে এখানে প্লে ইউজ করতে পারেন, কেমন? আপনি যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারেন। তাহলে I go না বলে আপনি বলতে পারেন I play, কেমন? আমি খেলি। তাহলে I can play, আমি খেলতে পারি। I could play, আমি খেলতে পারতাম। এটা হচ্ছে পারি আর এটা হচ্ছে পারতাম। I must play, আমি অবশ্যই খেলবো, আমি অবশ্যই খেলবো, আমি অবশ্যই ইংরেজি শিখবো। I must learn English, আর আমি অবশ্যই আপনাদেরকে ইংরেজি শিখাই ছাড়বো ইনশাল্লাহ। এরপর I should play, আমার খেলা উচিত। I will be able to play, আমি খেলতে পারবো। I would like to play, আমি খেলতে চাই। এরপর হচ্ছে I have to play, আমাকে খেলতে হবে। I had to play, আমাকে খেলতে হয়েছিল। এটা হচ্ছে হবে আর এটা হচ্ছে হয়েছিল, কেমন? আপনি ভার্বটা চেঞ্জ করলে নতুন একটা সেন্টেন্স হয়ে যাবে। এরপর আপনি চাইলে রিড বলতে পারেন, কেমন? I go না বলে আপনি বলতে পারেন I read, আমি পড়ি। I can read, আমি পড়তে পারি। I could read, আমি পড়তে পারতাম। I must read, আমি অবশ্যই পড়ব। I should read, আমার পড়া উচিত। I will be able to read, আমি পড়তে পারবো। I would like to read, আমি পড়তে চাই। এরপর হচ্ছে I have to read, আমাকে পড়তে হবে। I had to read, আমাকে পড়তে হয়েছিল, কেমন? আশা করি ব্যাপারটা ক্লিয়ার। এভাবে আপনি হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। জাস্ট ভার্বটা চেঞ্জ করলেই হচ্ছে আপনি নতুন একটা সেন্টেন্স তৈরি করে ফেলতে পারবেন। এভাবে আপনাকে কি করতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, খাতা কলম নিয়ে বসে এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ অবশ্যই শিখে ফেলতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কাজ দিয়ে যাচ্ছি। কাজটা হচ্ছে আপনার যদি এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায় পুরাটা, তাহলে আপনি অবশ্যই কমেন্ট সেকশনে ডান লিখে ফেলবেন। তার মানে ধরে নিব যে আপনার কাছে ব্যাপারটা একদম ক্লিয়ার। ওকে, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।